রংপুর সদর উপজেলার সদ্য পুষ্করণী ইউনিয়নের পালিচড়া হাটে অনুসন্ধানী সমাজকল্যাণ সংঘের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। বিস্তারিত দেখুন রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে। একত্রিশ ডিসেম্বর সন্ধ্যায় মনোজ্ঞ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন সংঘের সদস্যরা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বলেন, অনুসন্ধানী সমাজ কল্যাণ সংঘ সুদীর্ঘ চল্লিশ বছর ধরে নড়বড়ে অবস্থায় চলে আসছে। আজ তরুণদের হাতে সংঘ, আশা রাখি সদর উপজেলার এ বৃহৎ ইউনিয়নের সার্বিক কল্যাণে আপনারা কাজ করে যাবেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ শফিকুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম। দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সদস্য রংপুর বিএনপি মোহাম্মদ হারুনুর রশিদ, সাবেক ভাইস চেয়ারম্যান রংপুর উপজেলা পরিষদ মোহাম্মদ মাসুদুর রহমান মিলন, চেয়ারম্যান চার নম্বর সদ্য পুষ্করণী ইউপি মোহাম্মদ সোহেল রানা সহ আরও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে সংঘের সাফল্যের জন্য দোয়ার আয়োজন করা হয়।
অরিজিনাল প্রকৃত মানসিক মানসিক সংস্কার, মানুষের বিবেকের সংস্কার। আমরা চাই এই তরুণ সমাজ মানুষকে জাগ্রত করুক, সমাজের ভালো ভালো কাজে উদ্বুদ্ধ করা যায়। আমরা আমরা চাই আমরা চাই এই সংগঠনের তরুণ সমাজদেরকে নিয়ে এই সমাজের যত অপসংস্কৃতি আছে, যতগুলো আপনার কুসংস্কার আছে, সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করি। তার মধ্যে মাদক একটা আমাদের সমাজের বড় সমস্যা, আমাদের সমাজের একটা যৌতুক প্রথা একটা সমস্যা।